তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো পেছনে দু তিন মাস থেকে আপনাদের ইউটিউব চ্যানেলে হয়তো ভিউজ ডাউন হয়ে গেছে, আপনার চ্যানেলে কেন, সবাইকার চ্যানেলে ভিউজ ডাউন হয়ে গেছে। তো গুড নিউজ চলে এসেছে ফাইনালি। তো কালকের পর থেকে আপনার চ্যানেলে ঠিকঠাকভাবে ভিউজ আসা শুরু হয়ে যাবে। তো ভিউজ কী জন্য ডাউন হয়েছিল এটা আপনাদেরকে বুঝতে হবে ঠিকঠাকভাবে। তো ভিউজ কী জন্য ডাউন হয়েছিল, দেখুন আমাদের দেশে দুটি জিনিস চলছিল, এক হচ্ছে আইপিএল, দুই হচ্ছে ইলেকশন। তো ইলেকশন তো শেষ হয়ে গেছে, চার তারিখে রেজাল্ট বেরিয়ে যাবে চারই জুন। তো আর আইপিএল আইপিএল তো আজকে রবিবার এবং কি আজ ছাব্বিশে মে, আজকে হায়দ্রাবাদ ভার্সেস কলকাতা ম্যাচ আছে, আজের ম্যাচটাই লাস্ট ম্যাচ। তো আইপিএল আর কি বলবো, যেখানে যাচ্ছি দোকান বা মার্কেটেই তখন দেখছি জিও টিভি অন করে আইপিএল দেখা শুরু হয়ে গেছে। আগে যখন আইপিএল চলতো এতটা ইউটিউবে ভিউজ ডাউন হয়নি কারোই, কারণ এখন জিও টিভি থেকে ফ্রি করে দিয়েছে আইপিএল দেখা। আইপিএল দেখার জন্য হটস্টার থেকে প্রিমিয়াম প্যাক নিতে হতো সবাইকে, তো প্রিমিয়াম প্যাক তো সবাই নিতে পারতো না, তার কারণে অনেক। তো এখন কি করেছে, এখন পুরো আইপিএল দেখা ফ্রি করে দিয়েছে জিও টিভি থেকে। তো টেনশন নেবার কোনো দরকার নেই, কালের পর থেকে আপনার ইউটিউব চ্যানেলে ঠিকঠাকভাবে ভিউজ আসা শুরু হয়ে যাবে এবং কি চারই জুন থেকে আপনার চ্যানেলে আরও ভিউজ বেড়ে যাবে। তো টেনশন নেবার কোনো দরকারই নেই। তো আমি বলবো যে আপনার চ্যানেলে কাল থেকে ভিউজ আসা ঠিকঠাকভাবে শুরু হয়ে যাবে। তো এটা আপনাদেরকে জানাবার ছিল, তো জানিয়ে দিলাম। তো আপনার চ্যানেলে যদি ঠিকঠাকভাবে কাল থেকে ভিউজ চলে আসে তো কমেন্ট করে জানাবে অবশ্যই। তো এটা ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। তো চলো পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।